সরকারি জায়গা দখলমুক্ত করতে গিয়ে আক্রমণের মুখে মহকুমা আধিকারিক, থানায় মামলা, গ্রেফতার এক। কৈলাশহর পুর পরিষদের জায়গা দখলকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। কৈলাশহর পুর পরিষদ চত্বরে দীর্ঘদিন ধরে সরকারি জায়গা দখল করে সেখানে বিভিন্ন অবৈধ নির্মাণ করে ব্যবহার করছিলেন বেশ কিছু পরিবার। অবশেষে বৃহস্পতিবার দুপুর থেকে প্রশাসনিক আধিকারিক সহ এক ঝাঁক পুলিশ ও টিএসআর কর্মীদের নিয়ে শুরু হয় সরকারি জায়গা দখলমুক্ত করার প্রক্রিয়া। অভিযান কার্য শুরু হতেই পুর পরিষদের অবৈধ জায়গা দখলকারীরা প্রতিবাদ করতে শুরু করলে উত্তপ্ত হয়ে ওঠে পুর পরিষদের অফিস চত্বর। একসময় ধারালো অস্ত্র নিয়ে ডিসিএম বিশ্বজিৎ দাসকে ভয়ভীতি দেখাতে থাকে তাদের মধ্যে এক ব্যক্তি। সরকারি কাজে বাধা এবং অকথ্য ভাষায় গালিগালাজের ফলে কৈলাশহর থানার পুলিশ এই ব্যক্তিকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। উক্ত এলাকায় পরিস্থিতি থমথমে থাকার ফলে রাতভর পুলিশ মোতায়েন রাখা হয়।
বিকালে তিনটার সময় কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিস কমপ্লেক্সে একটা কয়েকটা ইলিগাল টেম্পোরারি কনস্ট্রাকশন ছিল, এগুলিকে ইভিকশন করা হয়েছে। এই ইভিকশনের জন্য আমাদের তিনজন অফিসার ছিলেন এখানে, বিশ্বজিৎ দাস, সোমেশ বণিক অ্যান্ড শ্রী সঞ্জিত কুমার দেববর্মা, তিনজনই ডিসিএম এই অফিসের। ওনারা কাজ করছিলেন। যখন ইলিগাল স্ট্রাকচারগুলি রিমুভ করা হচ্ছিল, যে বাড়িঘরগুলি এফেক্টেড হয়েছিল, যারা এই কনস্ট্রাকশনগুলি করে রেখেছিল অনেকদিন যাবৎ, তাদের পক্ষ থেকে মহিলা পুরুষ সকলে মিলে আমাদের যে অফিসিয়ালসরা ছিলেন ওনাদেরকে আক্রমণ করা হয়েছে, বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং কাজে বাধা দেওয়া হয়েছে। বিশেষ করে দুইজন ব্যক্তি, আমাদের শ্রী বিশ্বজিৎ দাসকে শ্রী নির্মল মালাকার, সন অফ নিপেন্দ্র মালাকার, উনি হাতে একটা দাও দিয়ে বিশ্বজিৎ দাস আমাদের ডিসিএমকে মারতে এসেছিলেন এবং ওনাকে সাহায্য করছিলেন শ্রী সুবোধ সুবোধ মালাকার, late son of late Prahlad Malakar, উনিও নির্মল মালাকারকে সাহায্য করছিলেন এবং বিভিন্নভাবে আনপার্লামেন্টারি ওয়ার্ডস এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন। তো তারপরে আমাদের যে তিনজন ডিসিএম কাজে ছিলেন ওনারা কৈলাসহর পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছেন। এই দুজনের নামে নাম আছে, উল্লেখ আছে, তারা যে কাজে বাধা দিচ্ছিলেন এবং আক্রমণ করেছিলেন। রাত্রে একজনকে ডিটেন করা হয়েছিল এবং নির্মল মালাকার এখন পর্যন্ত ওনাকে পুলিশ কোনো ইয়ে করতে পারেনি। পুলিশের সামনেই এই কাজটা কিন্তু করা হয়েছে, যেখানে পুলিশ কর্মরত ছিল, সিআরপি পুলিশের অফিসিয়ালস ছিলেন, কিন্তু ভাগ্যবশত বিশ্বজিৎ দাস সরে যাওয়ায় উনি দায়ের আঘাত থেকে বেঁচে যান। তো আমরা আমাদের যে কাজ করছি, আমাদের অ্যাজ পার our guideline আমরা কাজ করেছি। যে জায়গাটা ইলিগাল কনস্ট্রাকশনগুলি ছিল সেগুলি আমরা সরিয়ে দিয়েছি এবং এখানে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলকে বলা হয়েছে তারা যে ওনাদের যে বাউন্ডারি সেটা যাতে ওনারা পার্মানেন্ট বাউন্ডারি বা অন্যভাবে বাউন্ডারি দিয়ে দেন।